কৃষ্ণের লীলা কি? আমরা অনেকে মনে করি কৃষ্ণ লীলা বলতে বোধহয় কোনো নিকৃষ্ট, কোনো একটা খারাপ কিছু কাজ। কৃষ্ণের লীলা এ আর এমন কি? কিন্তু আমরা জানি না যে কৃষ্ণের লীলা আদতে কি। লীলা কথার অর্থ হচ্ছে প্লে, অর্থাৎ জীবনটাকে খেলার ছলে নাও। টেক your life easily, জীবনটাকে সহজভাবে নাও। এই সহজভাবে নিয়ে জীবন শুরু করাটাই হলো খেলার মধ্যে প্রবেশ করা। তার কারণ হলো জীবন একটা খেলা। কৃষ্ণ তার জীবনে যা কিছু এসেছে তা অ্যাকসেপ্ট করেছে চয়েসলেসলি। কোনো কিছু চয়েস করে যে তিনি অ্যাকসেপ্ট করেছেন তা নন, তিনি সবকিছুকে অ্যাকসেপ্ট করেছেন। জীবনে যেটা এসেছে সেটাকেই তিনি গ্রহণ করেছেন। আমরা চয়েস করি, আমরা কোনো জিনিসকে যখন চয়েস করব তাহলে আমরা অর্ধেকটাকে গ্রহণ করছি আর সত্যের বাকি অর্ধেকটাকে অস্বীকার করছি। অর্থাৎ আমাদের মধ্যে যে চয়েস প্রবণতা, আমরা যে চয়েস করি কোনো কিছুকে, যত আমরা কোনো কিছুকে চয়েস করব তত আমরা অর্ধেক সত্যকে গ্রহণ করব আর বাকি অর্ধেক সত্যকে আমরা ডিনাই করব। যখন বাকি অর্ধেক সত্যকে তুমি ডিনাই করবে, তার মধ্য দিয়ে তোমার মধ্যে কি জন্মাবে? পার্সিয়ালিটি, অর্থাৎ তুমি পুরোপুরি কিছু জানছো না, তুমি যেটা জানছো সেটা অর্ধেক। কিন্তু কৃষ্ণের জীবন কেমন ছিল? হোল। তিনি সবকিছুকে অ্যাকসেপ্ট করতে পেরেছিলেন। হি অ্যাকসেপ্টস হোল হার্টেডলি, তিনি সবকিছুকে নিজে প্রাণ ভরে গ্রহণ করেছিলেন। এবার আমরা সবকিছুকে ইন টার্ম অফ রিলেশনশিপের ক্ষেত্র দিয়ে দেখি বা ইন টার্ম অফ রিলেশনশিপ দিয়ে আমরা কোনো কিছুকে বিচার করি, তাহলে আমরা কি আমাদের জীবনের রিলেশনশিপগুলোকে অন্ধের মতো গ্রহণ করব? এটাই আমরা প্রথমে ভাবি, কিন্তু জীবনের প্রত্যেকটা প্রান্ত তোমাকে হোল হার্টেডলি গ্রহণ করতে হবে। তুমি যদি কোনো কিছুকে গ্রহণ না করো তাহলে বুঝবে কি করে এটা ভালো না মন্দ। অর্থাৎ accepts your life whole heartedly. Krishna তার জীবনকে পুরোপুরি গ্রহণ করেছেন, অ্যাকসেপ্ট করে নিতে পেরেছিলেন। তার কাছে না ছিল কোনো ভালো, না ছিল কোনো মন্দ, না ছিল কোনো পাপ, না ছিল কোনো পুণ্য, না ছিল কোনো দুঃখ, না ছিল কোনো আনন্দ। তিনি দুটো প্রান্তকেই তিনি গ্রহণ করেছেন। যখন কোনো ব্যক্তি দুটো প্রান্তকে গ্রহণ করতে পারে, এই দুটো প্রান্তকে গ্রহণ করার মধ্যে তার জীবনে আসে পরিপূর্ণতা, তার জীবনে আসে টোটালিটি। আর এটাই হলো the way of life.